যে কোনো জমি আপনি কিনবেন ভাবছেন, সেজন্য কিভাবে ব্যাংক লোন পাবেন বা আদৌ ব্যাংক লোন পাওয়া যায় কি না, এই ব্যাপারটা যদি বলি তাহলে দেখুন, এই দুই ধরনের জমি কেনার ক্ষেত্রে ব্যাংক লোনের জন্য আমি নিজে অ্যাপ্লাই করেছিলাম। বিশেষ করে কৃষি জমি কেনার ক্ষেত্রে একটা লোন রয়েছে, আর আরেকটা হলো অকৃষি জমি কেনার ক্ষেত্রে লোন রয়েছে। কৃষি জমি অর্থাৎ এগ্রিকালচারাল ল্যান্ড, এটা বিভিন্ন যে ব্যাংক রয়েছে তারা এগ্রিকালচার ল্যান্ড পারচেজ লোন বলে অনেক ক্ষেত্রে। এসবিআই ব্যাংকের ক্ষেত্রে SBI land purchase loan বলে, এটা কৃষি জমি কেনার ক্ষেত্রে। এইবার কৃষি জমি কেনার ক্ষেত্রে কতগুলো শর্ত রয়েছে। কৃষি জমি কিনে আপনি চাষবাস না করে সেখানে বাড়িঘর করতে পারবেন না, এটা হলো কন্ডিশন। এবার আপনারা বলতে পারেন যে আমি যে ল্যান্ড পারচেজ লোন রয়েছে সেখান থেকে আমি কৃষি জমি কিনে নিলাম, দিয়ে আমি তারপরে চাষবাস করলাম না, তারপরে আমি বাড়িঘর করে ফেললাম, ব্যাংক কী করে বুঝবে? দেখুন, যখনই আপনি এই কাজটা করবেন তখনই আপনার যে ইন্টারেস্ট রেট যেটা রয়েছে না, সেটা পার্সোনাল লোনের থেকেও বেশি দাঁড়াবে। এটা একটা ওনাদের কন্ডিশন রয়েছে। কারণ অনেক মানুষ ওই কৃষি জমি বা কৃষিকাজ করার জন্য জমি কিনবো বলে ওনারা ব্যাংক থেকে লোন নিয়ে কৃষি জমি কিনে বাড়ি করে। এবার সেই জন্যই কিন্তু এই কন্ডিশন রাখা হয়েছে যে ল্যান্ড পারচেসের ক্ষেত্রে যে লোনটা মানে ইন্টারেস্ট রয়েছে সেই ইন্টারেস্টটা পরিবর্তিত হয়ে যাবে যদি সেখানে চাষবাস না করা হয় বা আপনি যদি ফেলে রেখে দেন, তাও কিন্তু সেই ইন্টারেস্ট রেট বেড়ে যাবে, পার্সোনাল লোনের থেকেও বেড়ে যাবে। এটা কিন্তু ল্যান্ড পারচেজ লোনের ক্ষেত্রে রয়েছে। এটা গেল কৃষি জমির ক্ষেত্রে। এবার অকৃষি জমি অর্থাৎ যে জমি ভিটি হয়ে আছে অর্থাৎ বাস্তু হয়ে আছে, সেই জমির ক্ষেত্রে সেই জমি কেনার জন্য আপনারা কি লোন পাবেন? হ্যাঁ, সেজন্যও আপনারা লোন পাবেন। এসবিআই যে ব্যাংক রয়েছে এখানে সেই লোনটার নাম হলো SBI reality home loan. এক্ষেত্রে আপনি সেই জমি কিনতে পারবেন যে জমিটা বাস্তু বা ভিটা হয়ে রয়েছে বা ভিটি হয়ে রয়েছে, সেই জমিটা কিনতে পারবেন। কেনার 5 বছরের মধ্যে আপনাকে সেখানে কনস্ট্রাকশন করতে হবে, অর্থাৎ বাড়িঘর করতে হবে 5 বছরের মধ্যে। এবার ইনকেস আপনি বাস্তু বা ভিটি এরকম ধরনের জমি কিনলেন, কেনার পর 5 বছরের মধ্যে বাড়ি করতে পারলেন না, তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হলো যে এক্ষেত্রে আপনার যে ইন্টারেস্ট রেট রয়েছে সেটা পার্সোনাল লোনে কনভার্ট হয়ে যাবে। আর এই লোনের যে মেয়াদ এসবিআই রিয়েলিটি হোম লোনের, সেটা মোটামুটি 10 বছর এটার মেয়াদ থাকে, অর্থাৎ 10 বছরের মধ্যে আপনাকে পরিশোধ করতে হবে। যদি আপনি 5 বছরের মানে কেনার 5 বছরের মধ্যে, জমি কেনার 5 বছরের মধ্যে বাড়ি করে ফেললেন, তাহলে আপনার ইন্টারেস্ট রেট হোম লোনের মতো দাঁড়াবে এর। আর যদি 5 বছরের মধ্যে না করতে পারেন তাহলে পার্সোনাল লোনের মতো ইন্টারেস্ট দাঁড়াবে। এইবার আপনারা বলবেন যে আপনারা কৃষি জমি কিনছেন, বেশিরভাগই তো কৃষি জমি। আপনারা জানেন যে জমিগুলো পতিত রয়েছে অথচ কৃষি জমি, যেমন কোনগুলো আউশ হয়ে রয়েছে কিন্তু সে জমিগুলো প্লট হয়ে বিক্রি হচ্ছে, সেই জমি কেনার ক্ষেত্রেও কি এই এসবিআই রিয়েলিটি হোম লোন পাবেন? দেখুন, এক্ষেত্রে বলে রাখি, যতক্ষণ আপনার জমির শ্রেণী পরিবর্তন না হচ্ছে, অর্থাৎ ল্যান্ড ক্লাসিফিকেশান চেঞ্জ না হচ্ছে, সে জমি পতিত থাক বা প্লট করে বিক্রি হোক বা অন্য কিছু হোক, এই এসবিআই রিয়েলিটি হোম লোন পাবেন না। আগে আপনাকে ক্লাসিফিকেশান চেঞ্জ করতে হবে, অর্থাৎ আপনার সেই জমি আউশ রয়েছে সেটাকে ভিটি বা বাস্তু করতে হবে। এবার এক্ষেত্রে কি, সেই পূর্বের যিনি মালিক রয়েছেন তাকেই করতে হবে, আপনার নামে হবে না। যতক্ষণ আপনি জমিটা না কিনছেন ততক্ষণ আপনার নামে হবে না। এবার আপনি কিনবেন কি করে? আপনাকে তো ব্যাংক লোন দেবে না, ব্যাংক লোন দেওয়ার জন্য তো বাস্তু বা ভিটির কথা বলেছে। তাহলে যে পূর্বের মালিক রয়েছে তাকেই বলুন যে আপনি আগে বাস্তু বা ভিটা বা ভিটি যাই হোক সেটা আপনি আগে করুন, তারপরে আমি এই জমিটা কিনবো। এছাড়া কিন্তু সেই জমির কেনার মানে এই এসবিআই রিয়েলিটি হোম লোন দিয়ে কেনার তাছাড়া যাবে না। এইবার শুধু কি এসবিআই এই লোন রয়েছে? না, অন্যান্য রাষ্ট্রায়ত্ত ব্যাংক, পিএনবি, এইচডিএফসি বা অন্যান্য যে ব্যাংকগুলো রয়েছে সেই সব ব্যাংকেও এই সুবিধা রয়েছে। কানাড়া ব্যাংক হলো সুবিধা রয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে যে কন্ডিশনগুলো আছে মডিফাই আছে কিছুটা, আপনারা ব্যাংক ম্যানেজারের সঙ্গে সরাসরি কথা বললে বুঝতে পারবেন। আমি এটা এসবিআই রিয়ালিটির ক্ষেত্রে কৃষি জমি যেটা রয়েছে, যেখানে চাষযোগ্য জমি, সেটা কেনার জন্য রয়েছে এসবিআই ল্যান্ড পারচেজ লোন। আর যেটা অকৃষি জমি অর্থাৎ ভিটি বা বাস্তু শ্রেণী পরিবর্তন করতে হচ্ছে, সে পতিত জমি হোক, আউশ আমন হোক, যে পতিত রয়েছে, চাষযোগ্য নয়, চাষ করা হয় না, প্লট করে বিক্রি করা হচ্ছে, এইসব জমির ক্ষেত্রে এসবিআই রিয়ালিটি হোম লোন এখানে দেওয়া হয়, আপনারা সেটা ভালোভাবে জানেন। এইবার কিছু কিছু কথা হলো যে আমি কৃষি জমিই কিনবো, তাহলে আমার কোন কোন ব্যক্তি কিনতে পারবেন? দেখুন, কোনো চাকরিজীবী পার্সন কৃষি জমি কিনতে পারবেন, কৃষি জমি কেনার জন্য লোন পাবে না, প্রথম কথা। দ্বিতীয়ত, পরিবারে যদি কেউ চাকরিজীবী থাকে তাহলে কিন্তু সেও এই লোনটা পাবে না। এবার পরিবার বলতে কাকে বোঝায়? স্বামী, স্ত্রী, ছেলে আর মেয়ে, এর মধ্যে। আর আপনার দাদা বা আপনার দাদার বউ, তারা চাকরি করে না, তারা আলাদা ফ্যামিলি, তারা ওই ফ্যামিলির মধ্যে পড়বে না, তারা এই লোন নিতেই পারে। এক কথায় সার্ভিসম্যান হওয়া চলবে না ফ্যামিলিতে। এইবার এই বিষয়টা হলো কারা পেতে পারে? ক্ষুদ্র যারা কৃষক রয়েছে, তারপরে যারা জমি কেনার সামর্থ্য নেই, বিশেষ করে কিন্তু একটা ফিক্সড ইনকাম থাকে, তাছাড়া ব্যাংক কিন্তু লোন দেবে না। আপনার যে বাৎসরিক ইনকাম, আপনি একজন দোকানদার হতে পারেন, একজন অটো চালক হতে পারেন, একজন ভ্যান চালক হতে পারেন, যাই হন না কেন, কিন্তু আপনার একটা নির্দিষ্ট ইনকাম থাকা চাই, তবেই কিন্তু ব্যাংকের ম্যানেজার আপনাকে লোন দেবে। মুখে বলা যতটা সহজ, লোন পাওয়া ততটা কঠিন কাজ। সবাই যে ভাবে যে আমরা লোন পেয়ে যাব তা নয়, ম্যানেজার স্থির করে কাকে দেয়া যাবে কাকে দেওয়া যাবে না, এই ব্যাপারটা। এবং সে আপনার একটা নির্দিষ্ট আয় রয়েছে কিনা বা ইনকাম রয়েছে কিনা, এই বিষয়টা দেখা হয়। আর আপনাদেরকে যে ইনফরমেশন দিলাম, এই ইনফরমেশন দিয়ে আপনারা কিন্তু অনেকে জমি কিনতে চান, জমি কিনতে পারেন না, ব্যাংকের সঙ্গে ভালোভাবে যোগাযোগ করুন এবং বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করুন, তাহলে আপনারা নিজেরাই ব্যাংক থেকে লোন নিয়ে জমি কিনতে পারবেন। আর আরেকটা কথা মনে রাখবেন যে প্রত্যেকের একটা বাৎসরিক ইনকাম, যেটা বললাম আমি, যারা চাকরিজীবী পার্সন তাদের তো একটা থাকেই, IT return বা ফর্ম 16 থাকে। আর যারা বিশেষ করে চাকরি করে না তাদেরও একটা অ্যাকাউন্ট স্টেটমেন্ট থাকে যে বাৎসরিক কত টাকা তাদের ইনকাম হলো। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।